হ্যালো বন্ধুরা, যারা হোলসেলে ব্যবসা শুরু করতে চান বা রিটেলে নিজেদের জন্য medicine নিতে চান, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে ট্রেন্ড my life company. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ট্রেন্ড my life company. তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক কোন কোন medicine হোলসেল দামে পাওয়া যাচ্ছে। নমস্কার দাদা, তো আপনার নামটা কি?
আমার নাম চন্দন খান।
আচ্ছা, আপনার এই শপের পুরো ঠিকানাটা একটু বলুন।
অন্দরন ফুলবাড়ি, DB road, Palpara.
আচ্ছা, আপনার এখান থেকে কি হোলসেল আর রিটেল দুটোই পাওয়া যায়?
হ্যাঁ, হোলসেলও আমরা করি, রিটেলও করি।
আচ্ছা, আপনি তাহলে কয়েকটা ঔষধের ব্যাপারে আমাদের দর্শকদের একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের, আমাদের টোটাল আমরা এখন কাজ করছি প্রায় 70 থেকে 80টা ব্র্যান্ড। এর মধ্যে আছে বেঙ্গল হার্বস আছে, আমাদের তারা হার্বাল ফার্মাসিউটিক্যাল আছে, হার্বাল এপিএস আছে, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা
তার মধ্যে কিছু প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করতে চাই, যেমন বেস্ট হেলথ ক্যাপসুল। এই ক্যাপসুল, এই বেস্ট হেলথ সিরাপ, এই সিরাপটা বর্তমানে অনলাইনে খুব ভালো চলছে। এটা আমাদের থেকে সাপ্লাই হয় সারা ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ইন্ডিয়াতে আমরা এটা দিয়ে থাকি, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, বিভিন্ন জায়গায় আমরা এটা দিয়ে থাকি। এরপরে আসি health fit capsule, SB herbal ফার্মাসিউটিক্যালের। এটা আমরা হোলসেলও করি এখান থেকে, রিটেলও করি। রিটেলের আমাদের কাউন্টার আছে, কাউন্টার থেকেও বিক্রি হয় এবং অনলাইন আমাদের প্ল্যাটফর্ম gitaayurvedic.com, যেখান থেকে নাকি ভারতবর্ষের বিভিন্ন মানুষ আয়ুর্বেদিক মানে গীতা আয়ুর্বেদিককে বুঝছে এবং তার কাছ থেকে জিনিস নিচ্ছে, সেই সংস্থায়, সেই সাইটে আমরা হেলথ ফিট ক্যাপসুলটা অ্যাভেলেবেল করা আছে। এটা কাস্টমাররা 10% ডিসকাউন্টে অনলাইন থেকে কিনতে পারে। এছাড়া আছে আমাদের নিজস্ব branded manufacturing health time capsule আছে, RX time capsule আছে, ইভিয়ন ক্যাপসুল এবং ওয়াইসপার্ট। বর্তমানে এই প্রোডাক্টটা সব থেকে টপ সেলিং প্রোডাক্ট আমাদের এবং এটা কাস্টমার বহুত বেনিফিট দিচ্ছে। তো আমাদের কাছ থেকে যদি কেউ হোলসেলে নিতে চায় তাহলে gitaayurvedic.com এখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে যদি যোগাযোগ করে তারা হোলসেলে মাল পাবে। এবং যারা ছোট ছোট কাউন্টার আছে, যারা রিটেল করছে, তারাও এখান থেকে যদি প্রোডাক্টগুলো পারচেস করে তাহলে অনেকটা সস্তা মূল্যে পেয়ে যাবে এবং তারা তাদের যে জেনারেট অর্থাৎ লাভের যে জেনারেটটা সেটা অনেকটা অংশ করতে পারবে।
আচ্ছা, এগুলো সাইড এফেক্ট কি এরকম কি?
বেসিক্যালি এগুলো আমরা যে প্রোডাক্টগুলো ডিল করি, নামটাই শুনতেই পাচ্ছেন যে গীতা আয়ুর্বেদিক, তো আয়ুর্বেদিক নিয়ে আমরা ডিল করি।
আচ্ছা
তো এখানে সেরকম কোনো সাইড এফেক্টের ব্যাপার নেই। আমাদের ভারত সরকারও আয়ুর্বেদিককে প্রমোশন করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কান্ট্রিতে আমাদের আয়ুর্বেদিক নিয়ে চর্চা হচ্ছে। আগামী দিনে এটা অনেক ভালোভাবে কাজ করবে এবং আয়ুর্বেদিকে বেসিক্যালি কোনো রকম সাইড এফেক্ট নেই।
আচ্ছা, আপনাদের এখানে কি আরো অন্য কোনো medicine পাওয়া যায় অন্য কোম্পানির?
হ্যাঁ, অবশ্যই আরও অনেক অনেক ব্র্যান্ড আছে, চলুন আমি দেখাচ্ছি।
আচ্ছা
তো আমরা আমাদের এখানে ডক্টর বিশ্বাসের মাল আছে। ডক্টর বিশ্বাসের A to Z ক্যাটাগরির যত প্রোডাক্ট হয় আমাদের কাছে ডাইরেক্ট আছে, আমরা এগুলোকে হোলসেল রিটেল দিয়ে থাকি। এবার আসি আমি লামাটেক্স, লামা ফার্মাসিউটিক্যাল।
আচ্ছা।
লামা ফার্মাসিউটিক্যালের প্রচুর প্রোডাক্ট আছে, সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে হোলসেল রিটেলে বাই করতে পারবেন। এবার আসি আমি গ্রো হেলথ, এটা হচ্ছে রাজস্থান হার্বস, রাজস্থান হার্বসের সব প্রোডাক্ট আমাদের কাছে আছে। এবার আসি আমি সুপার হেলথ গীতা আয়ুর্বেদিকের প্রোডাকশন। গীতা আয়ুর্বেদিক প্রোডাকশনের সুপার হেলথ থেকে শুরু করে সুপার হেলথ সিরাপ, জাইম, সমস্ত কিছুই আমাদের কাছে এখানে আছে। এবার আসি আমি রিল্যাক্সো ফোর্ট। এই রিল্যাক্সো ফোর্টটা বেসিক্যালি ব্যথার কাজ করে খুব সুন্দর। এটা এসএন হার্বো ড্রাগসের ফার্মাসিউটিক্যাল বানিয়েছে এবং এর সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে মজুদ আছে। এবার আসি বিষবান, যেটা আমাদের লোকাল হার্বাল অর্থাৎ হিমালয় হার্বালস প্রোডাক্টস নামে পরিচিত, এরও সমস্ত ব্র্যান্ড আমাদের কাছে রয়েছে। এরপরে আসি আমি ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালের ফার্স্ট হেলথ সিরাপ থেকে শুরু করে সি অ্যালার্জি থেকে শুরু করে অনেক প্রোডাক্টই আমাদের এখানে আছে। অর্থো ওয়ান ক্যাপসুল, অর্থো ওয়ান ক্যাপসুলটা ব্যথার জন্য। তো আমরা এখানে হেমশীতল আছে, এটা হচ্ছে আমাদের সুন্দরবন আয়ুর্বেদিকের। এছাড়া আমাদের এখানে লার্জ অনেক প্রচুর পরিমাণের আয়ুর্বেদিক প্রোডাক্ট এখানে মজুদ আছে। আমরা এখান থেকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আপনাদের ঘরে বা আপনাদের দোকানে আমরা উপস্থিত করতে পারি, কারণ এটা একটা লার্জেস্ট আয়ুর্বেদিক হাব, যেখানে আমরা প্রচুর ব্র্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। আপনাদের বলছিলাম 70 থেকে 80টা, এর থেকে অনেক ব্র্যান্ড আমাদের আছে। আমরা একটু এদিকে নিয়ে আসবো। আমাদের এখানে প্যাকেটিং ডিপার্টমেন্ট আছে, এখানে আমাদের বিভিন্ন ধরনের মাল এখানে প্যাকেটিং হয়, এখানে অনলাইনের জন্য প্যাকেটিং হচ্ছে। তো এছাড়া আমাদের ফাইল সেকশনে এখানে আসুন, ফাইল সেকশনে প্রচুর পরিমাণ প্রোডাক্ট, প্রচুর ধরনের ফাইল আছে এবং এগুলো এক একটার যে প্রাইস আছে তার থেকে অনেক ডিসকাউন্টে পাবেন। আমি একটু আপনাদের কাছে শেয়ার করতে চাই, এই যে হেমসার সিরাপ, হেমসার সিরাপটা গীতা আয়ুর্বেদিক স্টোর থেকে যদি নেন তাহলে আপনারা অন স্পট প্রচুর ডিসকাউন্ট পাবেন এবং ডিসকাউন্টগুলো অত্যাধিক মাত্রায় আছে। তাই আপনাদের বলবো যে গীতা আয়ুর্বেদিক স্টোরে একবার ভিজিট করুন এবং আমাদের যে প্রচণ্ড এই যে হাবের যত medicine আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা হোলসেল, রিটেল, কেউ যদি আপনারা বাড়ি থেকে আয়ুর্বেদিক নিয়ে কাজ করতে চান তাদের জন্য খোলা রয়েছে অপশন। এছাড়াও গীতা আয়ুর্বেদিকের মাধ্যমে আপনারা নিজের রোজগারকে আরও ভালোভাবে করার জন্য আমাদের পার্টনারশিপ প্রোগ্রাম আছে, অ্যাপলিট প্রোগ্রাম আছে, সেখানে যুক্ত হয়ে এই প্রোডাক্টগুলো আপনারা যদি অনলাইনে আপনাদের যে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব আছে সেখানে যদি আপনারা প্রমোশন করেন তাহলে আপনারা 30 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন এবং কমিশন পেতে পারেন, যার মাধ্যম থেকে একটা প্রচুর আয়ের করার সম্ভাবনা আপনাদের কাছে রয়েছে।